আসসালামু আলাইকুম, WAHID AGRO FARM-এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটি আমের ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন ছোট ছোট গাছ, এই গাছগুলোর বয়স মাত্র তিন বছর। তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। তো আপনারা যারা আম চিনে থাকেন তো বলতে পারেন এটি কি জাতের আম। এই আমটি একটু লেটে হয়। লেট বলতে বাংলাদেশে যে সচরাচর দুই তিনটি জাত লেট আম আছে তার মধ্যে এটি একটি। যদি আপনাদের বলতে বা বুঝতে অসুবিধা হয় যে এটি কি আম, আমি তা আপনাদের সুবিধার্থে আমটি বলে দিচ্ছি। এটি একটি গৌড়মতি আম। এটি গৌড়মতি জাতের আম, যেটি একবার অনেক লেট ভ্যারাইটির আম। এই আমটির বাজার মূল্য অনেক বেশি হয়ে থাকে। এই আমটি আপনার বাজার মূল্য যখন এটি বাজারে আসে তখন পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার এমনকি পনেরো হাজার টাকা পর্যন্ত মন বিক্রি হয়, যেটা আপনার একচল্লিশ চল্লিশ কেজি মন মূলত, কিন্তু বিক্রি করা লাগে একচল্লিশ বিয়াল্লিশ। তো বুঝতেই পারছেন বাজার মূল্য কত বেশি। তো এইভাবে আমাদের প্রতিনিয়ত ধোকা দেওয়া হচ্ছে। আমি যদি এইভাবে শুধু এর ভালো দিকটা বলে বলে একটা প্রতিবেদন করে যাই, অনেকে হয়তো অনেকের অনেক ধরনের বাগান আছে সেগুলো কেটে যে গৌড়মতি চাষ করা লাগবে, এই আমের এত দাম। কিন্তু ভাই এর যে ভালো দিকটা বললাম, এর সাথে এর খারাপ দিকটাও অনেক আছে। খারাপ দিকটা শুনলে তারপর আপনাদের ডিসিশন নিতে হবে। আমরা অনেকে এরকম ইউটিউবে অনেক ভিডিও দেখি, দেখে আমরা হুমড়ি খেয়ে পড়ে যাই যে এটাতে অনেক লাভ, এটাতে অনেক লাভ, ওই ভাইয়ের প্রতিবেদন দেখাইছে এরকম লাভ। আমরা কিন্তু পিছনের আসল সত্যটা না জেনে আমরা শুধু তাদের চটকদার প্রতিবেদনগুলো দেখে সেগুলোতে আকৃষ্ট হয়ে আমরা তারপরে ওইখানে লস আর লস। ইউটিউবগুলোতে সোশ্যাল মিডিয়ার কমেন্টে দেখবেন ভরে গেছে, সবাই শুধু খালি লসের কথাই বলে। কারণ কি? কারণ ভাই দোষ যারা ভিডিও তৈরি করে তাদের না, দোষ আমাদের। কারণ তারা তো ওইভাবেই প্রতিবেদন তৈরি করবে, তারা তো সবসময় শুধু ভালো জিনিসটাই আপনাদের দেখাবে। কিন্তু আমাদের তো চিন্তা ভাবনা করতে হবে যে যে জিনিসটা আমি করব এটার লাভ লস সব কিছু হিসাব নিকাশ করে আপনাকে কাজ করতে হবে। আর আমরা একটা কাজ করি কি, আমরা অভিজ্ঞতা অর্জন করতে চাই না, আমরা ধুম করে একটা জিনিস লাগাতে চাই, একবারে বড় সড়ো আকারে প্রজেক্ট করব, আমরা আজকে লাগাবো কালকে ওখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। কিন্তু ভাই আসলে এইভাবে হয় না। কৃষি সেক্টরটা একটা বৈজ্ঞানিক সেক্টর। এখানে কাজ করতে গেলে, যেহেতু এটি একটি বৈজ্ঞানিক সেক্টর, এখানে আপনাকে জেনে বুঝে তারপরে কাজ করতে হবে।
হ্যাঁ, কৃষি সেক্টরটা ভাই করতে পারলে অনেক সহজ, আর আপনি যদি নতুন হয়ে থাকেন আপনার জন্য অনেক কঠিন। এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব। অনেক কঠিন, আবার অনেক সহজও। কিন্তু আপনি যখন শিখে ফেলবেন সব, যখন করবেন, করতে করতে আপনার সব সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে। আপনি গাছ দেখলে গাছের ভাষা বুঝতে পারবেন যে গাছ আমার কাছ থেকে কি চাচ্ছে। মাটি দেখলে মাটির গাছের গোড়ার মাটি দেখলে বুঝতে পারবেন যে এই সময়ে মাটি কি চাচ্ছে। তখনই আপনি একজন সফল উদ্যোক্তা বা সকল সফল খামারি, সফল বাগানি হতে পারবেন। এটা সব সেক্টরে ভাই, আপনার গরু পালন বলেন, মুরগি পালন বলেন, হাঁস পালন বলেন, কৃষির যে সেক্টরে আপনি যান না কেন, আপনি যখন ওই জিনিসটা দেখে বুঝতে পারবেন যে এই ক্ষেতটা আমার কাছ থেকে কি চাচ্ছে, সেটা মুরগি হোক বা গরু হোক বা গাছ হোক বা যে কোনো ফসলে হোক, তখনই আপনি সেই বিষয়টা থেকে সফলতা অর্জন করতে পারবেন। তার আগে সেখান থেকে আপনি কোনোভাবেই সফলতা অর্জন করতে পারবেন না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখতেই পাচ্ছেন এখানে যে আমটি দেখতে পাচ্ছেন এটি কিউজাই জাতের একটি আম। এটি এখানে একটি গাছ আমি লাগিয়েছিলাম শখের বসে যে দেখি কীরকম হয় সেজন্য। তাছাড়া বাদবাকি যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব গৌরমতি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। ছোট গাছ হিসাবে অনেক ফলন হয়েছে। তো এই জাতের আমটির তো ভালো দিকটা আপনাদের বললাম যে এটি বাজারের চাহিদা অনেক থাকে এবং বাজার মূল্য অনেক বেশি পাওয়া যায়। এর খারাপ দিকটা সম্বন্ধে একটু আলোচনা করি। খারাপ দিকটা আলোচনা না করলে তো বাকি অন্যান্য সবার মতোই আমার ভিডিওটাও চটকদার হয়ে যাবে। তো সত্য কথাটা বলবো, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি পেয়েছি। গত সিজনে এই গাছগুলো আমার ছোট ছিল ভাই। এই গাছগুলোতে আমার না হলে তিরিশ মণ আম ছিল। তো আমি যখন আমগুলো হারভেস্ট করেছি তখন আমি আম পেয়েছি শুধুমাত্র বিশ কেজি। আমি কিন্তু একবার এখান থেকে লস খাইছি, তারপরে আমি বুঝছি, শিখছি এবং জানছি। সে কারণে ইনশাল্লাহ এবছরে আমি এখান থেকে লস না খাওয়ার কথা। এই আমগুলো অনেক লেট হয়, অনেক সময় গাছে থাকে, এই কারণে এখানে পোকা মাকড় মাছির আক্রমণ হয় বেশি। আর এই আমটির আপনার উপরের আবরণ যেটা, উপরের আবরণ বলতে এর যে আপনার ছোবড়া, এটা অনেক পাতলা। উপরের যে আবরণ এটা অনেক পাতলা, যার ফলে এখানে মাছি খুব সহজে ডিম দেয় এবং এই আমের ভিতরে ডিম দিয়ে দেয়, ফলে এই আমের ভিতরে অনেক পোকা হয়ে যায়। ফলে এই আম অসময়ে গাছ থেকে ঝরে পড়ে যায় এবং ফেটে যায়। আর দ্বিতীয়ত, যদি গাছে থাকে সে আমগুলো হারভেস্ট করার পর আপনি কাটার পরে আর খাওয়ার যোগ্য থাকে না, ভিতরে শুধু পোকা আর পোকা থাকে। তো এটা থেকে বাঁচতে হলে এই আমগুলোকে আপনার ফ্রুট ব্যাগিং করতে হবে। বাজারে বিভিন্ন কোম্পানির ফ্রুট ব্যাগ ব্যাগ পাওয়া যায়। তো সেই ব্যাগগুলো আপনাকে, এই আম যদি আপনি চাষ করতে যান, ব্যাগ ছাড়া এই আম আপনার চাষ কোনোভাবেই সম্ভব না, কীটনাশক দিয়ে সম্ভব না। আমি আমার গত বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। এখন কেউ যদি এখানে বলে যে সম্ভব, তার কাছে সেটা সম্ভব হতে পারে, কিন্তু আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এটা ফ্রুট ব্যাগিং করা ছাড়া ভাই কোনোভাবেই সম্ভব না এই আম চাষ করা। তো আলহামদুলিল্লাহ এবছর আমি ফ্রুট ব্যাগিং নিয়ে এসেছি, ফ্রুট ব্যাগিংয়ের কাজও চলতেছে। আগামী ভিডিওতে আপনাদের ফ্রুট ব্যাগিং কিভাবে করতে হয় না হয় বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। তো যেটা মোট কথা আপনাদের জন্য আর কি বলতেছিলাম, এই আমের পয়সাও আছে যেমন প্রচুর বিক্রি করার সময় ভাই, এটাতে পরিশ্রমও আছে, আবার এটাতে অনেক বেশি খরচও আছে আপনার। তো এই আমটিতে আপনি যদি ফ্রুট ব্যাগিং করতে যান, ফ্রুট ব্যাগিং করতে গেলে আহামরি যে খুব বেশি খরচ হবে তাও না, কারণ ফ্রুট ব্যাগিং করলে আপনার আর কীটনাশকের যে স্প্রেটা এটা কিন্তু আর লাগতেছে না। তো দেখা যায় আপনার ওই পাশে দুই মাস তিন মাস আপনি ব্যাগিং করার পরে মোটামুটি কমপক্ষে তিন মাস এই আমগুলো ব্যাগিং করে রাখতে হবে, যেহেতু এগুলো লেট আম, অন্যান্য আমের চেয়ে দুই মাস পরে হবে। তো তিন মাসে আপনার কমপক্ষে কতবার স্প্রে করা লাগতো, সেই স্প্রেটা লাগতেছে না। তো সেই হিসাবে দেখা যায় যে আপনার ব্যাগিং করলে যে খুব বেশি খরচ হয় তাও কিন্তু না, কিন্তু আপনার ব্যাগিং করতে যে ব্যাগিংটা একসাথে নিয়ে আসা লাগে, এখানে একটা মোটা অঙ্কের টাকা একবারে খরচ করা লাগে, এটা একটু আমাদের জন্য কষ্টকর। যেমন বাজারে বিভিন্ন ধরনের ব্যাগ পাওয়া যায়, যেগুলো আপনাদের তিন টাকা থেকে চার টাকা পর্যন্ত কার্বন লেয়ারের যে ব্যাগ। আমি এবারে যে ব্যাগগুলো নিয়ে এসেছি সেগুলো আমার চার টাকা করে পিস পড়েছে।
তো আপনাদের সামনে এটুকু ইনফরমেশন দেওয়ার ছিল। যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিউয়ার হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম তথ্যমূলক, রিয়েল তথ্যমূলক ভিডিও পেতে আপনাদের আপনারা আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো ফাইনালি আপনাদের সামনে আরও একটা রিকোয়েস্ট করতে চাই, কেউ দয়া করে ইউটিউবের প্রলোভনের ভিডিওগুলো দেখে হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, হুটহাট করে কোনো কাজ করবেন না, ভেবেচিন্তে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।